HSC HABIB MEDIA ও শেয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ঠিক মশাটে আছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাদের একটা চিত্র দেখাবো। আমাদের এক ভাই আসছে, ওনার নাম হাফিজুল, বাড়ি সুন্দরবন জীবনতলা, পায়ে হেঁটে দেশ ভ্রমণ করে হজ পাকে যাচ্ছেন। নাম হাফিজুল। উনি ইরান, ভুটান, পাকিস্তান সমস্ত জায়গা ঘুরে ঘুরে উনি চব্বিশ পনেরো বেরিয়েছেন। এখন আমাদের সামনে এসে পৌঁছে গেছে। ওনার সঙ্গে কথা বলবো, তা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত। কারণ সেই ভাই ভাই সাহেবের যে মকসদ, মনের মকসদ, সেই মকসদ পুরো করতে হবে, সেই উদ্দেশ্যে আমি আজকে এসেছি এখানে, ওনার সঙ্গে কথা বলবো।
গাড়িটা সাইড করে দাও, গাড়িটা সাইড করে দাও।
ভাইজান, আপনি কোথায় থেকে আসছেন?
আমি সুন্দরবনের ক্যানিং থেকে আসছি, মক্কা মদিনায় যাচ্ছি পায়ে হেঁটে।
আচ্ছা, হ্যাঁ,
আর সেই সাথে সাথে পরিবেশ রক্ষার একটা বার্তা নিয়ে, পরিবেশ রক্ষার বার্তা নিয়ে ও বিশ্ব শান্তির একটা বার্তা নিয়ে আমি চলেছি এবং প্রতিদিন দশটা বারোটা করে বৃক্ষরোপণ করতে করতে আমি যাচ্ছি।
একদম গেটের বাইরে, জলদি জলদি। বাবু, আপনি মোটামুটি কতদিনের একটা সিদ্ধান্ত নিয়েছেন, কতদিন ট্যুর?
ছয় থেকে সাত মাসের আমার পক্ষে এই সিদ্ধান্ত।
আচ্ছা, ছয় থেকে সাত মাস।
সাত মাস
আচ্ছা, একশো আশি দিন বা দুশো দিন এরকমটা কিছু না।
না, দুশো দশ থেকে দুশো তিরিশ দিন একটা টার্গেট
আপনি যে এই যে যাচ্ছেন মক্কা মদিনা, মানে কোন কোন জায়গা হয়ে আপনার লোকেশন?
আমার। Pakistan, Afghanistan, Iraq, Iran, Kuwait, Arab.
আচ্ছা, আর যেটি এই যে পাকিস্তানে কিছুদিন আগে যে জঙ্গলি হামলা হলো, সেইখানে যদি আপনাকে ওই জায়গায় যদি আটকে দেয়, সেই জায়গায় আপনার কী হবে, কী করবেন সেই সময়?
তো বিকল্প আমার কোনো রাস্তা দেখতে হবে।
আপনি যে যাচ্ছেন তার পারমিশন কোথায় কোথায় থেকে করতে হয়েছে, কোন কোন জায়গা থেকে?
হ্যাঁ, আমাদের এসডিও, ডিএম, ডিএম সবই আছে, এম এম এমপি টেমপি সবই আছে।
এটা আমাদের বেঙ্গলে হলো, যে এরপরে যে তিনটে চারটে রাষ্ট্র যেখানে, আপনার কাগজপত্র কোথায় আছে?
হ্যাঁ, আর সেগুলো কাগজ করে দিয়েছে, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার আছে, হ্যাঁ সবই আমার কাছে আছে, হ্যাঁ ফোনের ভিতরে আছে।
সবই আছে ফোনের মধ্যে না এমনি হাতেও আছে?
হুম,
আচ্ছা, আপনি যে রাস্তায় যাচ্ছেন, এই যে এই জামাটা নোংরা হয়ে যাবে, কালকে কি পরবেন?
তো আমার লাগেজ আছে, লাগেজটা ফুরফুরা শরীফের মেহরাব সিদ্দিকী উনি লোকজন পাঠিয়ে দিয়ে ওনাকে চলে গিয়েছে ওখানে, আমি পায়ে হেঁটে যাচ্ছি
আচ্ছা, পৌঁছে গেছে আগে। আচ্ছা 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 আচ্ছা, আপনি ওর পরে এখান থেকে এখন ফুরফুরা শরীফ যাবেন, এরপরে কোন দিক দিয়ে যাবেন?
একদম। এরপর আমি আরামবাগ হয়ে যাব, চাপা চাপাডাঙ্গা আরামবাগ হয়ে ওই রাস্তা, হ্যাঁ ওই বাঁকে চলে ওই রাস্তাতে
আরামবাগ হয়ে, চাপাডাঙ্গা আরামবাগ হয়ে, মানে ফুরফুরা থেকে আবার এই রাস্তা দিয়ে ব্যাকে যাবেন। আচ্ছা, এসে আরামবাগ হয়ে আপনি তাহলে কি বোম্বে রোড ধরবেন না দিল্লি রোড ধরবেন?
না, দিল্লি রোড ধরবো, দিল্লি যাব।
দিল্লি রোড ধরে কোথায় যাবেন?
হ্যাঁ, দিল্লি থেকে হরিয়ানা, হরিয়ানা থেকে পাঞ্জাব, পাঞ্জাব থেকে পাকিস্তান, তারপর আফগানিস্তান, ইরাক, ইরান, কুয়েত, আরব।
আচ্ছা, আপনার এই মনের মধ্যে এত সফলতা বা এত ইচ্ছা এলো কীভাবে আমি পায়ে হেঁটে হজ করবো? এর আগে আপনি হজে গেছিলেন?
দেখুন দেখুন এর আগে তো আমি পরিবেশ রক্ষার প্রচার করেছি সাইকেলে বাংলাদেশ, নেপাল, ভুটান, নেপাল, ভুটান, সেই সাথে আমার ভারতবর্ষ পরিবেশ রক্ষা প্রচার ও বৃক্ষরোপণ করেছি। তো সেই সাথে সাথে আমি এবারে সিদ্ধান্ত নিয়েছি এবং দু হাজার কুড়ি সালে নিয়ত করেছিলাম যে পায়ে হেঁটে মক্কা মদিনায় যাব এবং বৃক্ষরোপণ করতে করতে যেভাবে আমাদের প্রজন্ম নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে বা আমাদের সমস্ত বিপর্যয়ের মাঝখান থেকে আমরা যাচ্ছি, প্রতিনিয়ত আমাদের বিপর্যয় আসছে। তো বৃক্ষরোপণ করতে করতে এই কারণে যাচ্ছি যাতে পরিবেশকে রক্ষা করতে পারি, বিশ্বের দরবারে একটা শান্তির বার্তা ছড়িয়ে দিতে পারি এবং আগামী প্রজন্মকে যাতে সুস্থ রাখতে পারি, সেই পরিকল্পনা, সেই চিন্তাভাবনা নিয়ে আমি আগে যাচ্ছি। সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে বলবো, আপনারা সকলে আসুন, দিনে না হয় মাসে একটা করে বৃক্ষরোপণ এবং আগামী প্রজন্ম সুন্দর একটা প্রজন্ম গড়ে তুলুন।
আচ্ছা আচ্ছা, একটু পানি খান।
অসংখ্য ধন্যবাদ।
খান, পানিটা খান। হয়ে গেছে খবর। ভাইজান ওখানে ওই লাইভেও চলে এসছে।
লাইভ চলছে এটা?
হুম,
thank you বাবু আনার জন্যে।
আচ্ছা শুনুন, আরও কথা আছে। আপনি এখান থেকে যাচ্ছেন পায়ে হেঁটে, আসার সময় কীভাবে আসবেন?
আর সময় আমি বাই ফ্লাইট,
বাই ফ্লাইট। ও কি কোনো, আপনি কি হজে যাচ্ছেন?
আমি ওমরাই যাচ্ছি।
উমরা। এর আগে ফরজ হজ করেছেন?
না না প্রথম যাচ্ছি,
এই প্রথম যাচ্ছেন। এটা কি উমরা হজ করেই ফিরবেন?
ফিরবো।
আচ্ছা, মোটামুটি মানে বাড়ি ফিরতে এখনো কদিন লাগবে?
বাড়ি ফিরতে এখনও দুশো তিরিশ দিন ধরুন এখন।
আপনি কি কাজ করতেন এর আগে?
আমি বিপর্যয় দপ্তরে অস্থায়ী কর্মী, যেটা সিভিল ডিফেন্স বলা হয়।
আচ্ছা,
ঝড় বৃষ্টি বন্যা বজ্রপাত ভূমিকম্প ভূমিধস বা আগুন বা সাপে কাটা, বিভিন্ন এইসব কবলে যেসব মানুষ পড়ে তাদেরকে রেস্কিউ করা, তাদের হসপিটাল পর্যন্ত পৌঁছে দেওয়া, এই আমার কাজ।
ওতে কি অতি ওতে কি সরকারি কোনো মাইনে পেতেন না?
হ্যাঁ, সামথিং কিছু টাকা পেতাম, সেই টাকা জমিয়ে জমিয়ে আজকের আমি এত বড় একটা পদক্ষেপ নিয়েছি। প্রতিদিন আট থেকে দশটা বারোটা করে আট থেকে দশটা বারোটা করে বৃক্ষরোপণ করে করছি সেই সেভিং থেকে।
আরও কাছে আছে, তুমি না এলে হবে। আচ্ছা, আমি এই যে আপনি বেরিয়ে বাইরেছেন বাড়ি থেকে, আপনার বাড়িতে ফ্যামিলিতে কজন আছে এখন?
মা বাবা ওয়াইফ বাচ্চা, মা সরি বাবা নেই, মা আছে, ওয়াইফ আছে আর বাচ্চা আছে।
বাচ্চা বাচ্চা কটা কি আছে?
হ্যাঁ, দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, ওরা যে এই যে বাড়িতে আছে, ওদের সংসারটা কীভাবে চলবে? কে চালায়
হ্যাঁ, ওদের এ আমার ছোট্ট একটা চাষ আছে, সেই ধান চাল হয়ে যায়, আর ছোট্ট একটা দোকান আছে, সেই দোকানে ওদের সংসার চলে যাবে।
দোকানটা? কে চালায়?
ওয়াইফ চালায়, মা চালায়,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোনো অসুবিধা হবে না তো?
অসুবিধা হবে না।
এই আপনি যে এতদিনে ট্যুরে বেরিয়েছেন, ওনারা খুশি তো?
খুশি খুশি, হ্যাঁ এলাকাবাসী খুশি এবং আমার এলাকাবাসী আমাকে নিয়ে খুব গর্বিত।
এলাকাবাসী সব খুশি?
তাদের অসংখ্য ভালোবাসা এবং রাস্তায় যেভাবে সকল মানুষের ভালোবাসা পেয়েছি, সকলকে আমি
আপনি কবে বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি সাতাশে এপ্রিল সকাল দশটার সময় বার হয়েছি।
মোটামুটি আজকে তো মানে তিরিশ তারিখ হয়ে গেল, তাহলে তিন দিন লাগলো আসছে, এক তারিখ, চার দিন লেগে গেল আসছে মোটামুটি।
হুম, আজ এক এক তারিখ। হুম,
এরপরে আপনি ফুরফুরা যাবেন, ফুরফুরাতেন হয়ে কালকে নামাজ জুম্মার পরে ওখান থেকে বেরোবেন, জুম্মা পড়ে বেরোবেন।
না, জুম্মা পরে রাস্তা থাকবো, শনিবার দিন সকালে বার হবো।
তাহলে ভাইজান আসেন, দোয়া রাখবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তোমরা একটু মিলে নাও, তোমার সাথে ছবি করে নি নাও, যাও তোমরা তো মিলে নাও, যাও সবাই মিলে নাও, দাঁড়াও মেলো, ঘোরো ঘোরো, ঠিক আছে যান।
আমার জন্য দোয়া করে সব।
আমি আবার যাচ্ছি, ফুটবল সাথে দেখা হবে, ঠিক আছে? এখন ভাইজান যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হুম,
এখন ঢোকার আগে প্রচুর ঘিরে ধরেছে।
গেটটা বার করো হাত ধারে। চলো চলো, গেটটা বের করে নাও জোরে। আগাও আগাও, চলো। আমার না হাবিবদা থাক না, আবার বলছি ফেসবুকে দিতে। চলো চলো।